বইমেলা, বইমেলা, বইমেলা। ৩৭তম জেলা বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল ৪ঠা ডিসেম্বর থেকে আগামী ১০ই ডিসেম্বর ২০২৫ পর্যন্ত। আয়োজনে স্থানীয় গ্রন্থগার কর্তৃক, পরিচালনায় জেলা বইমেলা কমিটি, সহযোগিতায় জলপাইগুড়ি পৌরসভা। আগামীকাল এই মেলার বর্ণাঢ্য শুভ উদ্বোধন। উদ্বোধন করতে আসছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় গ্রন্থাগার মন্ত্রী শ্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও উপস্থিত থাকবেন বিশিষ্ট কবি, আনন্দ পুরস্কার, কৃত্তিবাস পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কারে সম্মানিত শ্রীজাত বন্দ্যোপাধ্যায় সহ আরও বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ এই মেলা প্রাঙ্গণে উপস্থিত থাকবে। প্রতিদিন মেলা খোলা থাকবে বেলা ১২টা ৩০ থেকে সন্ধে ৭টা ৩০ মিনিট পর্যন্ত। প্রতিদিন মেলা প্রাঙ্গণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখরিত হয়ে উঠবে বই মেলা প্রাঙ্গণে। আসুন, বই দেখুন, বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই আমাদের সকলের প্রিয় সাথী। জলপাইগুড়ি জেলা ৩৭তম বইমেলা জলপাইগুড়ি ফণীন্দ্র দেব বিদ্যালয় খেলার মাঠ প্রাঙ্গণে। আগামীকাল এই মেলার বর্ণাঢ্য শুভ উদ্বোধন। প্রতিদিন মেলা খোলা থাকছে বেলা ১২টা ৩০ থেকে সন্ধে ৭টা ৩০ মিনিট পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে বইমেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠবে। মেলা প্রাঙ্গণে আপামর বইপ্রেমী মানুষ সহ জলপাইগুড়ি শহরবাসীকে জানাই সাদর আমন্ত্রণ।